সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমার ককাটেল বেবি আমার কাছাকাছি থাকে অনেক সময়, আবার খাঁচায় আটকানোও থাকে, আমার ছেলের কাঁধে আছে, আমাদের সাথেও থাকে। তো অনেক শান্ত বেবিটা। আমরা আজকে পুকুর পরিচ্ছন্ন অভিযানে যাচ্ছি। তো পরিচ্ছন্ন অভিযানের আগেই কাছাকাছি সময় কিছু আছে, বাসায় পাকা পেঁপে আছে গাছে, কাঁচা পেঁপেও আছে, খাওয়ার জন্য পেঁপে পাড়া হলো। তারপরে আবার কাঁচা কলাও আছে, কাঁচা কলাও সংগ্রহ করা হলো। এরপরে আবার পুকুরের পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রম চলবে। এখানে আছে এই যে পাকা পেঁপে আছে, বেশ গাছের তাজা পাকা পেঁপে, একেবারেই বিষমুক্ত, বেশ সুস্বাদু। এরপরে কাঁচা কলা সংগ্রহের অভিযান চলছে। কাঁচকলা একটু সুস্বাদু খাবার, তরকারি হিসাবে বেশ সুস্বাদু। এরপরে চলছে পরিচ্ছন্ন অভিযান পুকুরে।